আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও একটা ভিশনের পার্টি স্পিকার নিয়ে হাজির হলাম। এর আগে একটা সেল করছি ডিজে পার্টি স্পিকার, আজকে একটা দেখাবো শুধু পার্টি স্পিকার, যেটা হচ্ছে আপনার রিচার্জেবল। আপনার এটাতে থাকছে হচ্ছে মাইক্রোফোন প্রপার্টি এবং ডুয়েল স্পিকার, 6.5 স্পিকার থাকছে, হচ্ছে এলইডি ডিসপ্লে, আবার রেকর্ড করার সিস্টেম আছে, এফএম সিস্টেম আছে, টু মাইক্রোফোন জ্যাক, আপনি দুইটা মাইক্রোফোনের জ্যাক ব্যবহার করতে পারবেন, রিমোট কন্ট্রোলিং, ওয়্যারলেস মাইক্রোফোন আছে এবং হচ্ছে ব্যাটারি সিস্টেম, যেটা হচ্ছে দীর্ঘক্ষণ চার্জ সেবা দিয়ে থাকবে, এবং কালারফুল আরজিবি লাইট, এটাতে থাকছে red, green, blue lighting system। সেই সাথে এটা হচ্ছে আপনার ভয়েস কাট এবং হচ্ছে 5 টাইম প্লে, 5 ঘন্টা আপনার চলতে থাকবে নন স্টপ। আপনার একবার চার্জ দিলে 5 ঘন্টা পর্যন্ত চলতে থাকবে এই স্পিকারটা। সো এটা যাদের হচ্ছে বার্থডে পার্টি, বিভিন্ন ফাংশন এবং কারিকুলামে অংশগ্রহণ করতে চায়, এগুলাতে নিতে পারেন। আপনার এইগুলাতে রিচার্জেবল হওয়ার সুবিধা হচ্ছে একবার চার্জ দিলে আপনি 5 ঘন্টা অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। সো কারেন্ট না থাকলেও কোনো ইস্যু হবে না, কারেন্ট না থাকলে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আপনার ওয়েট আছে, স্পিকারটা হচ্ছে 6.25 কেজি। এটা হচ্ছে আপনার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 4000 ampere, 4 volt, 7.4 volt, 4000 ampere. So যাদের লাগবে নিতে পারেন, দারুণ কোয়ালিটি এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, ওটার লুকটা, এবং লুকটা হচ্ছে অমায়িক এবং আরজিবি লাইটিং হওয়ার সুবিধা হচ্ছে আপনার সুন্দর একটা লাইটিং কালার থাকে, এলইডি ডিসপ্লে। সো এটা বর্তমান সময়ে ভিশনের সবথেকে জনপ্রিয় স্পিকার, কারণ আগে তো মানুষের হচ্ছে রিচার্জেবল বা ইলেকট্রিক থাকায় হচ্ছে কারেন্ট চলে গেলে অনেক সমস্যা হতো। তো এখন এই ধরনের কোনো সমস্যা হবে না, কারেন্ট না থাকলে কোনো প্রবলেম নাই, 4 ঘন্টা পর্যন্ত, 5 ঘন্টা পর্যন্ত নন স্টপ ব্যাকআপ দিয়ে থাকবে। সো দারুণ সাউন্ড কোয়ালিটি এবং বিটটা অসাধারণ, কোনো সাউন্ডের কোনো প্রবলেম হবে না। সো আপনারা অনেকেই এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো আমি আজকে এই ভিডিওটা দিলাম। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে।